প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, তোমাদের যাদের ভূগোল সাবজেক্ট আছে সেই ভূগোল সাবজেক্টের অবশ্যই সম্পূর্ণ সাজেশন কিন্তু আমি দিয়েছি। হ্যাঁ, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে এ টু জেড অর্থাৎ প্রথম অধ্যায় থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত কিন্তু তোমাদের ব্রড কোশ্চেন, অর্থাৎ তোমাদের দু নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে এবং ছ নম্বরে যে সাত নম্বরে যে ব্রড কোশ্চেনগুলো টোটাল আমি কিন্তু কভার করে দিয়েছি। এখনো তোমরা যারা দেখোনি, হ্যাঁ এখনো তোমরা যারা দেখোনি, ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে প্রত্যেকটা অধ্যায়ের সাজেশনগুলো তোমরা খাতায় টুকে নাও বা খাতায় লিখে নাও, ঠিক আছে? পজ করে তোমরা খাতায় লিখে নেবে এবং মানে ভিডিও পজ করে তোমরা খাতায় লিখে নেবে এবং যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষায় হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কিন্তু কমন পেতে চলছো। আর আজকে আজকে আমি তোমাদের এই মুহূর্তে এই মুহূর্তে তোমাদের যে মোবাইল, হাতে যে মোবাইল আছে সেই মোবাইলে কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিক ভূগোলের প্রথম অধ্যায়ের এমসিকিউ। হ্যাঁ, এমসিকিউ তোমাদের কিন্তু সামনে প্রশ্ন উত্তর সহ আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। চলো তাহলে এক ঝলক দেখে নেওয়া যাক কোন কোশ্চেনগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। চলো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দেখো উচ্চ মাধ্যমিকে কিন্তু প্রথম অধ্যায়, এখানে দেখে নাও উচ্চ মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ভূগোল সাজেশন। আর দেখো প্রথম অধ্যায় সম্পূর্ণ এমসিকিউ, এগুলো কিন্তু উত্তর সহ, ঠিক আছে? আর অবশ্যই উত্তর সহ তোমরা দেখে নাও। প্রথম অধ্যায় আমরা জানি রয়েছে ভূমিরূপ প্রক্রিয়া এবং সৃষ্ট ভূমিরূপ। তবে ভিডিওর শুরু করার আগে আমি বলে দিচ্ছি, দেখো আমি একটু ব্যস্ততা থাকার জন্য আমি একটু বিদেশে গিয়েছিলাম, এই জন্য তোমাদের কিন্তু সামনে ভিডিও রেগুলার ভিডিও আনতে পারিনি, তার জন্য আমি আন্তরিক আন্তরিকভাবে দুঃখিত। তার কারণ আমি একটু আগেই বললাম যে আমি কিছুদিনের জন্য আমি কিন্তু বাইরে গেছিলাম, সেই জন্য তোমাদের সামনে আমি ভিডিও উপস্থাপন করতে পারিনি, তার জন্য I am I am extremely sorry. চলো দেখে নেওয়া যাক কি কি আছে তোমাদের প্রথম অধ্যায়ের সাজেশনের এমসিকিউ। চলো দেখো, তোমরা জানো এমসিকিউ প্রত্যেকটি মান এক থাকে। আর প্রথম কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো গ্রেড, গ্রেড বা ক্রম, গ্রেড বা ক্রম শব্দটি প্রথম কে ব্যবহার করে? উত্তর কিন্তু হবে জি কে গিলবার্ট, ঠিক আছে? তোমরা কোথাও পেতে পারো, দেখো সলিসবেরি পেতে পারো, ঠিক আছে? আর এখানে কিন্তু তোমাদের উত্তর কিন্তু আমি বলে দিচ্ছি জি কে গিলবার্ট, ওকে। এরপরে রয়েছে দেখো তোমাদের দুয়ে, দুয়ে রয়েছে দেখো অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফল কি? উত্তর কিন্তু হবে দেখো পর্যায়ন। অবরোহণ এবং আরোহণের সম্মিলিত সম্মিলিত ফল হলো কি? পর্যায়ন, মানে প্লাস পর্যায়ন। উত্তর কিন্তু হবে অপশন দেখো বি। এরপরে রয়েছে দেখো তোমাদের তিনে, তিনে ডবল স্টার রয়েছে দেখো যে প্রক্রিয়ায় প্লাবন প্লাবনভূমি গঠিত হয় তা হলো কি? তা হলো কিন্তু আরোহণ। উত্তর কিন্তু আরোহণ। পৃথিবীর যাবতীয় যে ভূভাগ রয়েছে, মানে সঞ্চিত ভূভাগ, সেই সঞ্চিত ভূভাগ কিন্তু আরোহণের উদাহরণ। হোক না এখানে প্লাবনভূমি, হোক না নদীর দ্বীপ, হোক না নদীর চর, হোক না স্টালাকটাইট স্টালাকমাইট, টোটাল টোটাল পৃথিবীর যাবতীয় ভূভাগই সঞ্চিত ভূভাগই কিন্তু আরোহণের উদাহরণ। অপশন কিন্তু ক is the correct, A is the correct answer. এরপরে রয়েছে দেখো চারে, চারে বলা হয়েছে প্রদত্ত ভূমিরূপগুলির মধ্যে কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফলে গঠিত নয়। এই নয় কথাটি কিন্তু ফলো করবে তোমরা, কিন্তু এই জিনিসটি কিন্তু অনেকেই ফলো করো না। কোশ্চেন সম্পূর্ণ পড়বে, পরীক্ষার সময় কোশ্চেন সম্পূর্ণ পড়ে আনসার করবে।
নয় বলেছি, তার মানে প্রদত্ত ভূমিরূপগুলির মধ্যে কোনটি অন্তর্জাত প্রক্রিয়ায় গঠিত নয়? স্তূপ পর্বত অন্তর্জাত প্রক্রিয়ার ফলে হয়, অগ্নুৎপাত অন্তর্জাত প্রক্রিয়ার ফলে হয়, সিঙ্কহোল অন্তর্জাত প্রক্রিয়ার ফলে হয় কি হয় না পরে বলছি, ভূমিকম্প অন্তর্জাত প্রক্রিয়ার ফলে হয়। উত্তর কিন্তু হবে সিঙ্কহোল বা সিঙ্কহোল, ঠিক আছে, অপশন কিন্তু C is the correct answer. এটি কিন্তু চুনাপাথর যুক্ত অঞ্চলের আর চুনাপাথরে চুনাপাথর যুক্ত অঞ্চলে কিন্তু হয় সিঙ্কহোল, ঠিক আছে, চুনাপাথরের ক্ষয়কার্যের ফলে কিন্তু সিঙ্কহোল গঠিত হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, দেখো রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় কোথায়? দেখো রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে কিংবা বৃষ্টিবহুল অঞ্চলে কিংবা আর্দ্র জলবায়ু অঞ্চলে। A is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের ছয়, ছয় রয়েছে কি দেখে নাই, ছয় রয়েছে আবহবিকার ও ক্ষয়ীভবন, ক্ষয়ীভবন সম্মিলিত ফলকে কি বলে? উত্তর কিন্তু হবে নগ্নিভবন। আবহবিকার এবং ক্ষয়ীভবন, এই আবহবিকার ক্ষয়ীভবনের সম্মিলিত প্রক্রিয়ার ফলই হলো কিন্তু নগ্নিভবন। C is the correct answer. আমি ডিটেলস কিন্তু আলোচনা করবো না, দেখো দু একটি করব, বাকিগুলো করলে কিন্তু অনেক লেন্দি টাইম হয়ে যাবে, অনেক সময় লেগে যাবে। তবে ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখবে আমি বলবো আর তোমরা শুনবে, তাতে তোমাদের নাইনটি পার্সেন্ট কিন্তু মুখস্থ হয়ে যাবে। ওকে, তো দেখো এরপরে রয়েছে সাত নম্বরে, সাত নম্বরে দেখো রয়েছে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানে শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তখন তাকে কি বলে? তখন তাকে কিন্তু বলে আবহাওয়া বিকার, ওয়েদারিং, আবহাওয়া বিকার বা ওয়েদারিং বা নগ্নিভবন, সরি নগ্নিভবন না, আহ বিচূর্ণীভবন, আবহাওয়া বিকার বা বিচূর্ণীভবন। উত্তর কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটে বলা হয়েছে একটি অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ কি? অন্তর্জাত প্রক্রিয়া মানে আমাদের ভূগর্ভে বা ভূ অভ্যন্তরে যে শক্তিগুলো সৃষ্টি হয় এবং যে শক্তিগুলো পরবর্তী পর্যায়ে আমাদের ভূপৃষ্ঠ নানা রকম গঠন কাজের সঙ্গে যুক্ত থাকে, সেটি হলো অন্তর্জাত প্রক্রিয়া। তো এই অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে রয়েছে দেখো গিরিজনী আলোড়ন, দেখো আবহাওয়া বিকার বহির্জাত, নদীর কাজ বহির্জাত, বায়ু প্রবাহ বহির্জাত, তারপরে হিমবাহের কাজ বহির্জাত। এখানে একমাত্র গিরিজনী আলোড়ন রয়েছে তোমাদের অন্তর্জাত প্রক্রিয়া। গিরিজনী আলোড়ন বলো, অন্তর্জাত ভূমিকম্প বলো, প্লেটের সঞ্চালন বলো, যেগুলো ভূগর্ভের মধ্যে হয় সেগুলোই কিন্তু অন্তর্জাত, মানে পৃথিবীর ভেতরে, পেটে, পৃথিবীর বাইরে নয় কিন্তু পৃথিবীর পেটের মধ্যে। এরপরে রয়েছে দেখো নয়, নয়ে বলা হয়েছে ভূ ভূ অভ্যন্তরের শিলা ও মাটির যে অংশ জল দ্বারা সম্পৃক্ত থাকে সেই অবস্থাকে কি বলে? সেই অবস্থাকে কিন্তু বলা হয় ফ্রিয়েটিক স্তর, ঠিক আছে। ভূ অভ্যন্তরের শিলা ও মাটির যে অংশে জল দ্বারা সম্পৃক্ত থাকে, ভেজা থাকে, সেটি হলো ফ্রিয়েটিক স্তর। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে দেখো তোমাদের একটা কথা বলে দিই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কোনো মাইন্ড করবে না, আমি একটা কথা বলবো। দেখো এই যে যেই পিডিএফ তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে প্রথম থেকে একদম দ্বাদশ অধ্যায় পর্যন্ত একদম প্রথম অধ্যায় রয়েছে ভূমিরূপ প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ থেকে একদম দ্বাদশ অধ্যায়ের মধ্যে রয়েছে আঞ্চলিক পরিকল্পনা, দ্বাদশ অধ্যায়। এই A to Z, A to Z কিন্তু তোমরা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এমসিকিউ পাচ্ছ, প্লাস এসএকিউ পাচ্ছ, প্লাস তোমরা পাচ্ছ ব্রড কোয়েশ্চেন মানে অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন, বিশ্লেষণধর্মী কোয়েশ্চেনগুলো পাচ্ছ কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে সম্পূর্ণ উত্তর সহ। দেখো এই আমার পিডিএফ এর মাধ্যমে তোমরা কিন্তু এরকম একটি পিডিএফ পেয়ে যাবে। আমার বই কিন্তু এখন আর পাবে না, ঠিক আছে, তবে তোমরা পিডিএফ পেয়ে যাবে। এই যে পিডিএফ, পিডিএফ এ দেখো প্যাটার্ন দেখে নাও, এরকম থাকবে পিডিএফ। প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ পাবে। আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাজেশন তোমরা কিন্তু এখান থেকে কভার করতে পারবে। হ্যাঁ, আর যদি তোমরা কোনো হান্ড্রেড পার্সেন্ট না পাও তাহলে নাইনটি নাইনটি হ্যাঁ নাইনটি এইট পার্সেন্ট পেলেও টু পার্সেন্ট যে বাকি থাকবে সেই টু পার্সেন্টও কিন্তু তোমরা কিন্তু কনসেপ্টে লিখে দিয়ে আসতে পারবে। আমার এই পিডিএফ এর মধ্যে রয়েছে। এই পিডিএফ দেখো, এই পিডিএফ নিতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আমাকে কমেন্ট করতে হবে আর পেমেন্ট করতে হবে তোমাদের কিন্তু। দেখো nine zero six two three eight double six seven nine এই নাম্বারে কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। আর তোমরা যদি কিউআর কোড চাও তাহলে আমি কিন্তু কিউআর কোডও তোমাদের আমি কিন্তু দিতে পারবো। অবশ্যই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবে seven eight nine zero four zero four zero one সিক্সে, তবেই তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাজেশন উত্তর, ঠিক আছে। চলো এরপরে দেখে নেওয়া যাক দশ, দশ নম্বরের কোশ্চেন, ভৌমজলের ভান্ডার অব্যাহত থাকে দেখো কিসের দ্বারা? দেখো ভৌমজলের ভান্ডার আমরা জানি ভূগর্ভের জলকে ভৌমজল বলে, সেই ভৌমজলের ভান্ডার অব্যাহত থাকে মানে আহ মানে বজায় থাকে, সেটি কিন্তু জলচক্রের মাধ্যমে। A is the correct answer, জলচক্রের মাধ্যমে। এরপরে রয়েছে এগারো, বলা হয়েছে বৃষ্টিপাত তুষার তুষার গোলা না তুষার গলা, তুষার গলা জলে পুষ্ট ভূগর্ভস্থ জলকে কি বলে? অবশ্যই দেখো মিটিউরিক জল বলে। কোথায় রয়েছে মিটিউরিক জল? এই দেখো D is the correct answer, বৃষ্টিপাত বা তুষার গলা জলকে বলা হয় মিটিউরিক জল কিংবা আবাহিক জল, আব আবাহিক জল, ঠিক আছে, আবাহিক জল বলা হয়। তো আহ তোমাদের D is the correct answer. এরপরে রয়েছে দেখো বারো নম্বরের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ, ভৌমজলের ওপর প্রবেশ্য শিলার মধ্য দিয়ে যে জল প্রবাহিত হয় তাকে কি বলে? তখন তাকে কিন্তু বলা হয় ভাদর জল। B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো তেরো নম্বরের ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবায়ু স্তর থেকে সব ঋতুতে জল পাওয়া যায় তাকে কি বলে? দেখো ভূগর্ভের এমন একটি জায়গা রয়েছে যেখানে সব ঋতুতে সব সময় সারা বছর জল পাবে, হ্যাঁ, তখন সেই স্তরকে বলা হয় কিন্তু স্থায়ী সম্পৃক্ত স্তর। উত্তর কিন্তু হবে D is the correct answer, স্থায়ী সম্পৃক্ত স্তর। এরপরে রয়েছে দেখো তোমাদের চোদ্দ নম্বরে বলা হয়েছে অগ্নুৎপাতের অগ্নুৎপাতের সময় ম্যাগমার এখানে গ হবে ম্যাগমার, ম্যাগমার ম্যাগমার মধ্যে ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলে? তাকে কিন্তু বলা হয় উৎসন্দ জল, তাকে বলা হয় উৎসন্দ জল। B is the correct answer. দেখো উৎসন্দ জল কথার মানে হলো কিন্তু জুভেনাইল ওয়াটার, জুভেনাইল ওয়াটার বা উৎসন্দ জল বা ম্যাগনেটিক ম্যাগনেটিক ওয়াটার। এরপরে রয়েছে তোমাদের পনেরো নম্বরের ভৌমজলের ঊর্ধ্বসীমা সীমাকে কি বলে? দেখো ভৌমজলের ঊর্ধ্বসীমাকে ঊর্ধ্বসীমাকে বলা হয় কিন্তু প্রিজোমেট্রিক প্রিজোমেট্রিক তল, ঠিক আছে, প্রিজোমেট্রিক তল। A is the correct answer. ষোলো, ষোলোতে বলা হয়েছে পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল ওর মধ্যে আবদ্ধ থেকে যায়, এই ধরনের জলকে কি বলে? এই ধরনের জলকে কিন্তু বলা হয় সহজাত বা জন্মগত জল, সহজাত বা জন্মগত জল, সহজাত বা জন্মগত জন্মগত জল। ওকে, এরপরে রয়েছে দেখো সতেরো নম্বরে ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলে? উত্তর কিন্তু হবে ভাদস স্তর, ভাদস স্তর। B is the correct answer. খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরোর ভূ ভৌমজলের মূল উৎস কি? দেখো ভৌমজলের মূল উৎস কিন্তু বৃষ্টিপাত ও তুষারগলা জল, মানে মিটিওরিক জল, বৃষ্টির জল ও তুষারগলা জল। এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশ নম্বরের ট্রিপল স্টার পোলজের মেঝেতে গঠিত টিলার আকারে উঁচু ঢিবিকে কি বলে? হামস বলে, ঠিক আছে। উঁচু ঢিবিকে দেখো এরকম ছোট ছোট উঁচু ঢিবি রয়েছে, সেই ঢিবিগুলোকে কি বলে? হামস বলে, ঠিক আছে, হামস বলে। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি, কুড়িতে রয়েছে কাস্ট অঞ্চলে সৃষ্ট ভূমিরূপের ভূমিরূপের অবস্থান অনুযায়ী প্রদত্ত অমিল জুড়ি কোনটি? দেখো কাস্ট অঞ্চলে সিঙ্কহোল দেখো রয়েছে ডোলাইন, মিলে গেছে, এটা কিন্তু এটা ঠিক, গ্লাইকোক্লিনস এটাও ঠিক, স্টালাকটাইট স্টালাকমাইট এটাও ঠিক, অন্ধ উপত্যকা ও কাস্ট টাওয়ার দেখো এটি কিন্তু ভুল আছে, তার মানে উত্তর কিন্তু হবে option D, D is the correct answer, D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের একুশের, একুশে রয়েছে ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হলো কোনটি? দেখো ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল কিন্তু রয়েছে আমাদের দেখো বোরা গুহা, ঠিক আছে, বোরা গুহা রয়েছে কিন্তু আমাদের ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট ভূমিরূপ। দেখো ভারতবর্ষে অসংখ্য কাস্ট ভূমিরূপ রয়েছে, আহ মেঘালয় রয়েছে, ঠিক আছে, মেঘালয়ের খাসি জয়ন্তিয়া পাহাড়ে রয়েছে, মধ্যপ্রদেশের জব্বলপুর রয়েছে, উত্তরাখণ্ডের দেরাদুন রয়েছে, ঠিক আছে, আর মহারাষ্ট্রে রয়েছে, অসংখ্য ভারতবর্ষে কিন্তু এই কাস্ট ভূমিরূপ রয়েছে। তার মধ্যে এখানে রয়েছে কিন্তু বোরা গুহা উল্লেখযোগ্য। বাইশ বলা হয়েছে ভারতের চুনাপাথরের ক্ষয়ের ফলে গঠিত অবশিষ্ট ভূমিরূপটির নাম কি? ভূমিরূপ দেখা যায় কোথায়, মানে ভূমিরূপ কোথায় দেখা যায়? তো এই ভূমিরূপ দেখা যায় দেখো উত্তর কিন্তু হবে উত্তরাখণ্ডের দেরাদুন, উত্তরাখণ্ডের দেরাদুনে, ঠিক আছে। ভারতের চুনাপাথরের ক্ষয়ের ফলে গঠিত অবশিষ্ট ভূমিরূপ দেখা যায় উত্তরাখণ্ডে, অন্যান্য জায়গায়ও দেখা যায় কিন্তু মেইনলি উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের দেরাদুনে।
তেইশের কাস্ট অঞ্চলে গুহার ছাদ থেকে ঝুলন্ত ভূমিরূপটির নাম কি? উত্তর কিন্তু হবে স্টালাকটাইট। যেটি ছাদ থেকে, কাস্ট অঞ্চলের গুহার ছাদ থেকে যেটি ঝুলে সেটা টাইট, আর মেঝ থেকে মানে মেজের মেজের থেকে যেটি ওঠে, ফ্লোর থেকে যেটি উপর দিকে ওঠে, ঠিক আছে, সেটি কিন্তু স্টালাকমাইট। তার মানে এখানে উত্তর কিন্তু হবে গুহার ছাদ থেকে স্টালাকটাইট। এরপরে রয়েছে চব্বিশ, কাস্ট অঞ্চলে কাস্ট অঞ্চলের ভূপৃষ্ঠে লাল লাল বর্ণের মৃত্তিকাকে কি বলে? টেরারোসা। কোথায় আছে টেরারোসা? এই দেখো সি, টেরারোসা আছে, ঠিক আছে, এটি কিন্তু দু হাজার তেইশ সালে দিয়েছিল। এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশে, চুনাপাথর ও বৃষ্টির জল জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিড অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? কার্বনেশন বা অঙ্গারযোজন। কার্বনেশন বা অঙ্গারযোজন। দেখো উত্তর কিন্তু হবে A is the correct answer, carbonation বা অঙ্গারযোজন। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ ছাব্বিশের কাস্ট কাস্ট ভূমিরূপের প্রধান শিলাস্তরটির নাম কি? দেখো কাস্ট অঞ্চলের প্রধান আহ ভূমিরূপের প্রধান শিলাস্তরটির নাম কিন্তু অবশ্যই চুনাপাথর, ঠিক আছে, অবশ্যই চুনাপাথর। কাস্ট অঞ্চল মানেই হলো চুনাপাথর। এরপরে রয়েছে দেখো তোমাদের সাতাশে, নরওয়ে ও সুইডেনের উপকূল কোন ধরনের উপকূলের উদাহরণ? দেখো নরওয়ে সুইডেনের উপকূল কিন্তু ফিয়র্ড উপকূলের উদাহরণ। উত্তর কিন্তু হবে B is the correct answer, fjord উপকূল। এরপরে রয়েছে দেখো আহ আঠাশের প্রবাল ডবল স্টার প্রবাল কীট দ্বারা গঠিত সমুদ্র পৃষ্ঠ থেকে স্বল্প উত্থিত স্বল্প লয়পয় হবে, স্বল্প উত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীরকে কি বলে? উত্তর কিন্তু হবে অ্যাটল, ঠিক আছে, উত্তর কিন্তু হবে atoll, atoll B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আহ উনত্রিশের সামুদ্রিক সঞ্চার ফলে সৃষ্ট বাঁধের একাংশ যদি সমুদ্র প্রক্ষিপ্ত হয় এবং অন্য অংশ স্থলভাগের সঙ্গে যখন যুক্ত থাকে তখন তাকে কি বলে? তখন তাকে কিন্তু স্পিড বলে, ঠিক আছে। আর কোনো অংশই যখন স্থলভাগের সঙ্গে যুক্ত থাকবে না, উপকূলের সঙ্গে যুক্ত থাকবে না, তখন তাকে কিন্তু বলা হয় তখন তাকে কিন্তু বলা হয় কি, দেখো আহ এখানে কিন্তু এখানে এখানে কিন্তু বলা হয়েছে স্পিড। আর তখন তখন কোনো অংশ যখন যুক্ত থাকবে না, স্থলভাগের সঙ্গে যুক্ত থাকবে না, তখন তাকে বলা হয় পুরোদেশীয় বাঁধ। আর কোনো দ্বীপের সঙ্গে কোনো বাঁধের একটি অংশ স্থলভাগের সঙ্গে এবং অন্য অংশ যখন দ্বীপের সঙ্গে যুক্ত থাকবে তখন তাকে কিন্তু বলা হয় টম্বলো। দ্বীপ কথা থাকলেই কিন্তু টম্বলো হবে, এখন কিন্তু স্পিড হবে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ তিরিশে, বিশাখাপত্তনমের কাছে ডলফিন নোজটি হলো কিসের উদাহরণ? সমুদ্রের ভৃগু। উত্তর কিন্তু হবে B is the correct answer, সামুদ্রিক ভৃগু। একত্রিশ, নিম্নলিখিতের মধ্যে কোনটি সামুদ্রিক ক্ষয়ের ফলে সৃষ্টি? দেখো ক্ষয় বলেছে গুহা, উত্তর কিন্তু হবে অবশ্যই গুহা, গুহা হবে, তারপরে খিলান হবে, খিলান খিলান হবে, ব্লু হোল হবে, জিও হবে, এগুলো কিন্তু সামুদ্রিক ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ, বাকি কিন্তু সঞ্চার কাজের ফলে গঠিত ভূমিরূপ। এরপরে রয়েছে তোমাদের বত্রিশ, দেখো দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূলের উদাহরণ হলো কি? দেখো দক্ষিণ পশ্চিম আয়ারল্যান্ডের উপকূলের উদাহরণের উদাহরণ কিন্তু রিয়া উপকূল। রিয়া কিন্তু, রিয়া কথার অর্থ হলো নদীর উপত্যকার নিমজ্জিত অংশ, নদীর উপত্যকার নিমজ্জিত অংশ হলো রিয়া উপকূল, যার আকৃতি অনেকটা ফানেলের মতন, ফানেলের মতো।
এরপরে রয়েছে তোমাদের চৌত্রিশ, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায় কোথায়? দেখো অস্ট্রেলিয়ার উপকূলে, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে দেখা যায়। তো উত্তর হবে সি, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলের কাছে কিন্তু দেখা যায় গ্রেট ব্যারিয়ার রিফ, যেটি পৃথিবীর দীর্ঘতম প্রবাল প্রাচীর। এরপরে রয়েছে চৌত্রিশ, দেখো সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে উপকূলের সমান্তরালে বা উপকূলের সাথে প্রায় প্রায় সমান্তরালে গড়ে ওঠা ভূমিরূপকে কি বলে? একটু আগেই বলেছিলাম কিন্তু পুরোদেশীয় বাঁধ, পুরোদেশীয় বাঁধ, ঠিক আছে, পুরো দেশের টম্বলো, এটা টম্বলো হবে, টম্বলো। তাহলে উত্তর কিন্তু হবে পুরোদেশীয় বাঁধ। এরপরে রয়েছে পঁয়ত্রিশের, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে যে উপকূল দেখা যায় সেটি হলো কোনটি? দেখো হিমবাহ অধ্যুষিত উপকূলে যে হিমবাহ অধ্যুষিত উপকূলে যে উপ যে ধরনের উপকূল দেখা যায় সেটি হলো ফিয়র্ড উপকূল। এটি কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, যার আকৃতি কিন্তু অনেকটা ইউ অক্ষরের মতন, ঠিক আছে, অনেকটা কিন্তু ইউ অক্ষরের মতন, ঠিক আছে, উত্তর কিন্তু হবে ফিয়র্ড উপকূল। এরপরে রয়েছে ছত্রিশের, পুরোদেশীয় বাঁধ বা স্পিড, স্পিডের পেছনে সৃষ্ট লবণাক্ত জলাভূমিকে জার্মান ভাষায় কি বলে? বলা হয় ওয়াতেন, ওয়াতেন বলা হয়। ওকে, এরপরে রয়েছে সাঁইত্রিশে, দেখো সামুদ্রিক সঞ্চয়ের ফলে সৃষ্ট বাঁধের একটি অংশ যদি সমুদ্রে অভিক্ষিপ্ত হয় এবং অন্য অংশ যখন স্থলভাগের সঙ্গে যুক্ত থাকে তখন তাকে কি বলে? স্পিড বলে। এই কোশ্চেনটি কিন্তু রিপিট হলো, স্পিড বলে। অপশন কিন্তু B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটত্রিশে, পুরোদেশীয় বাঁধ উপকূলের সঙ্গে কোনো এক বা একাধিক দ্বীপের সঙ্গে যখন যুক্ত হয় তখন তাকে কি বলে, কি বলে, কি বলে বলেছিলাম? বলেছিলাম টম্বেলো বলে। দেখো অবশ্যই টম্বেলো বলে। কোথায়? Option option B is the correct answer. আমি এঁকে দিতে পারছি না, মানে অঙ্কন করতে পারছি না এখন সময়ের জন্য, নাহলে তোমাদের এঁকে দেখা দেখাতে পারতাম যে টম্বলো কি, কাকে বলে, কিভাবে গড়ে ওঠায় ওঠে, এগুলো বলতে পারতাম। সময়ের জন্য অবশ্যই সরি। দেখো এই যে আমি যেটি তো আমার এখানে দেওয়া আছে, দেখো এই যে এখানে এই জায়গা, এখানে তোমরা কিন্তু এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সম্পূর্ণটাই সম্পূর্ণটাই কিন্তু তোমরা উত্তর সহ পাচ্ছ। দেখো এমসিকিউ পাচ্ছ, ঠিক আছে, এমসিকিউ পাচ্ছ, এসিকিউ পাচ্ছ পাচ্ছ বড় প্রশ্ন উত্তর সহ প্রতিটি অধ্যায় থেকে কিন্তু সাজেশন উত্তর সহজ সরল ভাষায় লিখিত কিন্তু। দেখো তোমরা জানো প্রত্যেকটি প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু সহজ সরল ভাষায় কিন্তু উপস্থাপন করেছি এবং হাই মানে কোয়ালিটি কিন্তু তোমাদের তোমাদের সামনে এই নোটস কিন্তু রয়েছে এই পিডিএফ এর মাধ্যমে, টোটাল তোমাদের কভার হয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু সেভেন এইট, দেখো seven eight nine zero four zero four zero one six one six এই নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু তোমরা আমার সঙ্গে জানতে পারবে, ডিটেলস জানতে পারবে নোট সম্পর্কে, তবেই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। এবং পিডিএফ পেতে গেলে অবশ্যই তোমাদের বলেছিলাম কন্ডিশন আছে, তোমরা আশা করি এই পিডিএফ পড়লে তোমাদের কিন্তু আর তোমাদের ডান দিক বাঁ দিক কোনো দিকে তাকানোর কোনো প্রয়োজন হবে না। তো চলো রয়েছে দেখো তোমাদের চল্লিশের উনচল্লিশ, the old the old man of Howe এর উদাহরণ কি? উত্তর কিন্তু হবে স্ট্যাগ। স্ট্যাগ কিন্তু দেখো সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। খিলানের খিলানের ছাদ কিন্তু ধসে গিয়ে কিন্তু স্ট্যাগ গঠিত হয়, আর স্ট্যাগ যখন ক্ষয় পেয়ে আরো ছোট হয়ে যায় তখন তাকে স্ট্যাম্প বলে। দেখো এটা মনে করো স্ট্যাগ, আর স্ট্যাম্প মনে করো এরকম স্ট্যাম্প, ঠিক আছে, এটা হলো স্ট্যাম্প আরো ছোট, আর স্ট্যাগ এটা স্ট্যাগ, এটা হলো স্ট্যাগ। তো আহ এই খিলানের ছাদ ধসে গিয়ে স্ট্যাগ গড়ে স্ট্যাগ গড়ে ওঠে, স্ট্যাগ সমুদ্র তরঙ্গের ক্ষয়ে আরো ছোট হয়ে যখন যায় তখন তাকে স্ট্যাম্প বলে। চলো এরপরে চল্লিশ বলা হয়েছে উপকূলের সঙ্গে সমান্তরালে অবস্থিত শৈলশিরার শৈলশিরা সমুদ্রের আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে কি বলা হয়? উত্তর কিন্তু হবে ডালমেশিয়ান উপকূল, ডালমেশিয়ান উপকূল, ডালমেশিয়ান উপকূল। অপশন গ is the correct answer, Dalmatian উপকূল। ওকে, এরপরে একচল্লিশ, একচল্লিশে বলা হয়েছে কি দেখো দুটি বিপরীত বিপরীতমুখী তরঙ্গের মাধ্যমে যে দণ্ডায়মান দেখো স্থানু স্থানু তরঙ্গের সৃষ্টি হয় তাকে কি বলে? তাকে কিন্তু বলা হয় ক্লাপোটিস, ঠিক আছে, ক্লাপোটিস। এরপরে রয়েছে দেখো পৃথিবীর বৃহত্তম লেগুন কোনটি? দেখো পৃথিবীর বৃহত্তম লেগুন কিন্তু আহ চিল্কা চিল্কা হ্রদ। দেখো পৃথিবীর বৃহত্তম লেগুন হলো চিল্কা হ্রদ। চিল্কা হ্রদটি রয়েছে আহ উড়িষ্যায়, ঠিক আছে, এটিকে একটি উপহ্রদও বলা হয়, আহ যেটি মতান্তরে দেখো এটি কিন্তু পৃথিবীর বলা হয়েছে চিল্কা হ্রদ, মতান্তরে দেখো এটা নিয়ে মতামত রয়েছে মারাবো লেগুন। দেখো কোনো জায়গায় কিন্তু রয়েছে মারাভো মারাভো লেগুন, ঠিক আছে। তো এরপরে রয়েছে দেখো তেতাল্লিশের স্বল্পমোচন একটি কি? স্বল্পমোচন একটি ভৌত বা প্রাকৃতিক প্রক্রিয়া। Option C is the correct answer, ভৌত বা প্রাকৃতিক প্রক্রিয়া। চুয়াল্লিশ আহ পর্যায়ন বা পর্যায়িতকরণ ঘটে। দেখো পর্যায়ন বা পর্যায়ন পর্যায়িতকরণ ঘটে ক্ষয়ের ফলে, সঞ্চয়ের ফলে, আবহাওয়া বিকারের ফলে, সবকটি সঠিক। উত্তর কিন্তু D is the correct answer, সবকটি সঠিক। এরপরে রয়েছে পঁয়তাল্লিশ, আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো কি? দেখো আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো দেখো আরোহণ লোয়েস, লোয়েস সমভূমি কিন্তু আরোহণের ফলে হয়। অর্থাৎ অর্থাৎ আমি বললাম যাবতীয় সঞ্চয়জাত ভূমিরূপ হলো পৃথিবীর যাবতীয় সঞ্চয়জাত ভূমিরূপ হলো আরোহণের উদাহরণ। এরপরে রয়েছে দেখো তোমাদের ছেচল্লিশ, উপকূলের সাথে সমান্তরালে অবস্থিত শৈলশিরা সমুদ্রের আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূল, উপকূলকে কি বলে? উপকূলকে বলা হয় কিন্তু দেখো ডালমেশিয়ান উপকূল, ডালমেশিয়ান উপকূল, C is the correct answer. দেখো পূর্বতন যুগোস্লোভিয়ার পূর্ব উপকূল, উদাহরণ পূর্বতন যুগোস্লোভিয়ার পূর্ব উপকূল যেটি রয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চলে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ সাতচল্লিশের সমুদ্র জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশকে কি বলে? দেখো সমুদ্র জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত অংশকে কিন্তু বলা হয় দেখো সম্মুখ তটভূমি। তোমরা জানো সম্মুখ তটভূমি রয়েছে, পশ্চাৎ তটভূমি রয়েছে, পুরোদেশীয় তটভূমি রয়েছে, এগুলো পড়লে অবশ্যই জানতে পারবে। চিত্র চিত্র দেখে দেখে কিন্তু তোমরা পড়বে, যখন পড়বে চিত্র দেখে দেখে, না হলে কিন্তু গুলিয়ে গুলিয়ে যাবে।
মানে গুলিয়ে গুলিয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে। এরপরে রয়েছে তোমাদের পঁয়তাল্লিশ, সরি ফর্টি এইট, আটচল্লিশ, সম্মুখ তটভূমির উচ্চ সীমা থেকে ভৃগুর পাদদেশ বা উপকূল রেখা পর্যন্ত অংশকে কি বলে? উত্তর কিন্তু হবে পশ্চাৎ তটভূমি। উত্তর হবে কিন্তু পশ্চাৎ তটভূমি, C is the correct answer. তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের নোটস প্রত্যেকটা অধ্যায় থেকে যেগুলো রয়েছে তোমাদের, তোমাদের রয়েছে ভূমিরূপ প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ, ক্ষয়চক্র রয়েছে, তারপরে রয়েছে নদী নকশা বা জলনির্গমন প্রণালী রয়েছে, মৃত্তিকা রয়েছে, বায়ুমণ্ডল রয়েছে, জীববৈচিত্র্য রয়েছে, দুর্যোগ বিপর্যয় বিপর্যয় রয়েছে, যেগুলো রয়েছে অর্থনৈতিক ভূগোলের মধ্যে রয়েছে, অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে, কৃষি রয়েছে, শিল্প রয়েছে, যেগুলো রয়েছে আর কি, অর্থনৈতিক পরিকল্পনা রয়েছে, যাবতীয় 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 তোমরা পাচ্ছ কিন্তু এই পিডিএফ এর মাধ্যমে। তবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এটাই। আর কেউ যদি পেমেন্ট করতে চাও অবশ্যই আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে nine zero six two three eight double six seven নাইনে, এই নাম্বারে তোমরা তোমরা কিন্তু পেমেন্ট করবে। আর কেউ যদি স্ক্যান করতে চাও তাহলে এখানে তোমরা স্ক্যান করলেই, এখানে কিন্তু স্ক্যান করলেই কিন্তু তোমরা কিন্তু আমাকে পেমেন্ট করতে পারবে। আর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কিন্তু পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ আমি উত্তর সহ উত্তর সহ আমি তোমাদের পিডিএফ পাঠিয়ে দেবো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের, ঠিক আছে? আর তোমরা কিন্তু অবহেলা করো না, অবশ্যই তোমরা কিন্তু টাইমটাকে গুরুত্ব দাও। আর বেশি দিন নেই পরীক্ষার, তো ফাইনাল পরীক্ষার জন্য এখন থেকে টার্গেট নিতে থাকো। ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর বাকি বাকি যে তোমাদের রয়েছে সেগুলো এসএকিউ, এই অধ্যায় থেকে আমি এসএকিউ গুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করব। তবে ভিডিও পজ করে তোমরা কিন্তু লিখে নিতে পারো, কেউ যদি পিডিএফ না চাও অবশ্যই তোমরা কিন্তু লিখে নিতে পারো। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, অন্যান্য ভিডিওগুলোর জন্য তোমরা অপেক্ষা করো। আর বাকি ব্রড কোশ্চেন সাজেশন তোমরা ডেসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নিও। Thank you.